তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটু মন খুলে বলেন, কথাটা কি বুঝলেন? হ্যাঁ না জোর করে বলতে হবে। লিখতে পড়তে শিখবার জন্যে না যাওয়া পৃথিবীর কারোর জন্যে ভালো নয়, একজনের জন্যে ভালো, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারোর কাছে না পড়ে, কারোর কাছে না শিখে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ পণ্ডিত। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আল্লাহ প্রদত্ত এক শ্রেষ্ঠ মুজিজা। আর একটু মন খুলে বলুন। হাজেরিন, আমার প্রসঙ্গ এইটা না। নবী কারোর কাছে লেখাপড়া না শিখে এমন এমন কথা শুনিয়েছেন, কোরআন নাযিল হবার পরে মানুষকে এমন কথা শুনিয়েছেন, মানুষ অভিভূত হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কারোর কাছে লেখাপড়া শেখেননি, তিনি এই কথাগুলো বলেন কেমনে? ওয়ালিদ বিন মুগিরা যে আমার রসুলুল্লাহকে পাগল বলে আখ্যা দিল, যে আমার রসুলকে জাদুকর বলে আখ্যা দিল, ও বাবাজিরা ভাইরা, ওই ওয়ালিদ বিন মুগিরার কাছে যে রসুলুল্লাহ যেদিন ওই আয়াতটা শুনিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। মনিটর আছে ভাই? নিচে মনিটর আছে? আছে। এই মনিটরে বিষ মেরে দেবো গলার। আগে মনিটর বন্ধ করো। এই এখানে বক্স, মনিটর দেওয়ার দরকার আছে? এটা তোমাদের ব্যাড কনসেপ্ট। মনিটর গলার কি পরিমাণ ক্ষতি করে আপনি জানেন না। কে বললো ফিডব্যাক পাবো না? এই তো এখানে কত দূর, এখান থেকে যদি তুমি 10 হাত দূরে বক্স বসাতে তখন ফিডব্যাক না পাওয়ার গল্প ছিল। তোমার তো বক্স বসানো ঠিক আছে, তোমার সাউন্ড ভালো, তুমি মনিটর দেবে কেন? মনিটর তারা বসাবে যার কাছে সাউন্ড ভালো না। কোন রকমে বক্তা শ্রোতা সবাইরে বোকা বানাবে। যাদের সাউন্ড ভালো তাদের মনিটর দেওয়ার দরকার হয় না। মনিটর কারা দেয়? যার কাছে সাউন্ড ভালো না, দুটো মনিটর মেরে দেবে, শ্রোতাও মনে করবে বিরাট ভালো আওয়াজ হচ্ছে, বক্তাও মনে করবে বিরাট ভালো সাউন্ড হচ্ছে। আর যাদের সাউন্ড ভালো না ওদের মনিটর দেওয়ার কোনো দরকার হয় না। মনিটর দিলে কি হয়, খুব তাড়াতাড়ি, একজন হুজুরের 2 ঘন্টা টাইম তো 1.5 ঘন্টায় গলা শেষ। পরের দিন সকালবেলা কথা বলতে পারবে না। পরের দিন যে রাত্রে যখন মাইকে উঠবে না, মনে হবে গলা পুরো ভাঁড় হয়ে গেছে।
হাজরিন, যাদের ভালো সাউন্ড তাদের, তোমাদের এত ভালো সাউন্ড, তোমরা কোনো মজলিসে মনিটর দেবে না। সাউন্ড ভালো করবা, এমনি সবার প্রশংসা পাবা। আলহামদুলিল্লাহ, এদের সাউন্ড সিস্টেম ভালো বলো। আমি বুঝতে পারছি, আমি যখন টানতেছি আমার নিতে পারছে না, মনিটর নিতে পারে নাকি? এই বক্সগুলো যা পাওয়ার, এইটুকুটুকু মনিটর বসকে দিলে ওই মনিটরের অতটা পাওয়ার আছে? ও তো নিতে পারবে না চাপ। চলুন, রসুলুল্লাহ এই আয়াতটা পড়লেন যে ওয়ালিদ বিন মুগিরার সামনে, ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়ালিদ বিন মুগিরার ভাষা আরবি না? হ্যাঁ না কিছু বলেন না। এখন ওই আয়াতের তো কিচ্ছু আপনারা বুঝতে পারেননি যে আয়াতে কি আছে। আমি বলুনি এখনো, বলবো তো ইনশাআল্লাহ, বলবো। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়ালিদ বিন মুগিরাকে এই আয়াত শুনিয়ে দিলেন, ও বাবাজিরা ভাইরা, সঙ্গে সঙ্গে ওয়ালিদ বিন মুগিরা এই আয়াতটা শুনে মন্তব্য করলো, ইন্না লাহু লাহালাওয়াতুন ওয়া ইন্না আলাইহি লাতালাওয়াতুন ওয়া ইন্না আসলাহু লামুরিকুন ওয়া আলাহু লামুসমিরুন ওয়া মা হুয়া বিকাউলি বাশার। সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন। শয়তান লোক তো, হ্যাঁ না কিছু বলে না, শয়তান লোক তো। শয়তান লোকে শুনে কি বলছে জানেন? বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানো তুমি, জানো তুমি কি পড়ে শুনিয়েছো আমায়? কি? তোমার আল্লাহ তোমার উপরে এত সুন্দর আয়াত নাযিল করেছেন। রাসূলুল্লাহ বললেন, ইয়েস। তাহলে আমি তো তোমার নিয়ে অনেক কথা বলেছি, তাই আজকে একটা কথা বলি। তাহলে কি? ওয়ালিদ বিন মুগিরা তখন বলছে, ইন্না লাহু লাহালাওয়াতুন, আজকে তুমি যা শুনিয়েছ এটা মধুর বাণী। আরেকটু মন খুলে। ওয়ালিদ বিন মুগিরার মতো শয়তান বলল, এর ভিতরে মধুরতা আছে, এর ভিতরে মাধুর্যতা আছে। সুবহানাল্লাহ। এখনো শেষ হয়নি। বলল, ওয়াইন্না আলাইহি লাতালাওয়াতুন। বললো, জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর ভিতরে রওনাক আছে, রওনাক, ঔজ্জ্বলতা। বুঝতে পারেননি? এর ভিতরে রওনাক আছে, এর সৌন্দর্য আছে, এর রওশান আছে, এর ভিতরে ঔজ্জ্বলতা আছে। রসুলুল্লাহ শুনছেন, ওয়ালিদ বিন মুগিরা বলল, এখনো শেষ হয়নি, আর একটু বলবো। ওয়া ইন্না আসলাহু লামুরিকুন। বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তোমার উপরে যেভাবে এই কোরআন নাজেল করছেন, এর আসল থেকে একদিন একদিন এর শাখা প্রশাখা গজাবে।
ওয়া আলাহু লামুসমিরুন, আর ওই শাখা প্রশাখার মাথায় একদিন ফল গজাবে, প্রত্যেকটা শাখায় ফল গজাবে। শেষ কথাটা শুনে নাও। আল্লাহ পাকের নবীকে সামনে রেখে ওলিদ বিন মুগিরার মতো শয়তানে বলেছিল, ওমা হুয়া বিকাউলি বাশার, না, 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 আজ তুমি আমায় যা শোনালে, আমি তোমায় নিয়ে, তোমার প্রচারিত কোরআনকে নিয়ে অনেক নিন্দাবাদ করেছি, অনেক কুৎসা রটনা করেছি, অনেক ছোট মোটো কথা তোমায় বলেছি, কিন্তু হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ তুমি সূরা নাহালের 90 নম্বর আয়াত যেটা আমায় শুনিয়েছ, এই আয়াতটা শুনবার পরে আমি বলছি, না, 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 ওমা হুয়া বিকাউলি বাশার, না, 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 এটা তো দুনিয়ার কোনো মানুষের কথা নয়। আর একটু মন খুলে বলেন। ওলিদ বিন মুগিরার মতো শয়তান, সে বুঝতে পারল সূরা নাহালের 90 নম্বর আয়াত শুনে যে এটা আমার আল্লাহ নাজেল করেছেন, এটা কোনো মানুষের তৈরি করা কথা হতে পারে না। আমরা প্রত্যেকটা জুমায় জুমায়, জুমায় জুমায় সূরা নাহালের 90 নম্বর আয়াতটা শুনি, ইমাম সাহেবদেরকে পড়তে দেখি, এরপরেও আমাদের ভিতরে এর কোনো প্রভাব তৈরি হয় না। এর কারণ হলো সূরা নাহালের 90 নম্বর আয়াতটা নিয়ে কোনোদিন আমরা বুঝবার চেষ্টা করিনি। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একজন প্রিয় সাহাবী, ওনার নাম হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহেবে নবুয়ত, ইমামুল মুত্তাকিন, রাহমাতুল লিল আলামিনের দরবারে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি অনুমতি যদি দেন, তামাম জিন্দেগিতে বিবাহ করব না, সন্ন্যাস ব্রত পালন করব, বৈরাগ্যতাবাদ অবলম্বন করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, স্ত্রীত্বের দায়িত্ব পালন করা লাগবে না, সন্তান সন্ততি লালন পালন করার দায়িত্ব পালন করা লাগবে না। হুজুর, এ ব্যাপারে আমায় অনুমতি দেন। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান ইবনে মাজউনকে ডাক দিয়ে বলেছিলেন, না, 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 আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংসার বিরাগী হয়ে তুমি শুধু আল্লাহর ইবাদতে মাশগুল হবে, স্ত্রীর দায়িত্ব পালন করবা না, সন্তান লালন পালন করবা না, এই অনুমতি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তোমায় দিতে পারবো না। ও আমার সাহাবী ওসমান ইবনে মাজউন, আমি বিশ্বনবী তোমায় বলবো, যদি বৈরাগ্যতাবাদ অবলম্বন করা, বিবাহ জীবন থেকে দূরে সরে থাকা, যদি সন্ন্যাস ব্রত পালন করাটা ভালো হতো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজেই তো সংসার করতাম না, আমি নিজেই তো বিবাহ করতাম না। আমার দিকে তাকিয়ে দেখো, আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সব চাইতে আমার আল্লাহকে বেশি বেশি ভয় করি, আমার আল্লাহর জন্য সব চাইতে বেশি ইবাদত করি, আমি সব চাইতে বড় তাকওয়া অবলম্বী। এরপরেও তো আমি রাসূলুল্লাহ বিবাহ করেছি, আমি তো সাংসারিক দায় দায়িত্ব পালন করি, আমি স্ত্রীদের দায়িত্ব পালন করি, আমি তো সন্তানদেরকে লালন পালন করি। ও আমার সাহাবী ওসমান ইবনে মাজউন, সন্ন্যাস ব্রত পালন করা যদি ভালো হতো, সবার আগে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজেই তো সন্ন্যাস ব্রত পালন করতাম, আমি রাসূলুল্লাহই তো বৈরাগ্যতাবাদ অবলম্বন করতাম, সংসার জীবনকে আমার জীবন থেকে আমি বাদ দিয়ে চলতাম। কিন্তু আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করার পরেও আমি বিশ্ব নবী সংসার করি, আমি আমার স্ত্রী সন্তানের দায়িত্ব পালন করি। না, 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 না। সুতরাং তুমি সন্ন্যাস ব্রত পালনের কোনো অনুমতি পাবে না। কেন বলছি জানেন ওসমান ইবনে মাজউনের কথা? ওসমান ইবনে মাজউন রসুলের ওই সাহাবী, জান্নাতুল বাকি, মদিনার সবচাইতে বড় কবরস্থানে সর্বপ্রথম যে মানুষটার কবর হয়, তিনি হযরত উসমান ইবনে মাজউন। ঘুম পাচ্ছে নাকি? দুই একজনের দেখছি যে একটু ঘুম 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 ভাব, ঘুম ঘুম ভাবটা ছাড়েন। ওসমান ইবনে মাজউন প্রথম দিকে কালেমা পড়েছেন আবেগে পড়ে। আবেগ বোঝেন? সবাই যে কালেমা পড়তেছে না, আমিও যাই। ওনার কালবে ইমানটা বদ্ধমূল হয়নি, ওনার কালবে ইমানটা পূর্ণাঙ্গভাবে তখনও জায়গা পায়নি। তো ওসমান ইবনে মাজউন এই অবস্থাতে বহুদিন কাটিয়ে দিয়েছেন। তো একদিন রসুলুল্লাহর বাড়ির পাশ দিয়ে ওসমান ইবনে মাজউন যাচ্ছেন। খুব মন দিয়ে শুনুন।
উনি রসুলের কাছে অনুমতি চেয়েছিলেন, হুজুর যদি অনুমতি হয় তাহলে আমি বিয়ে টিয়ে করবো না হুজুর। রসুল ওনার অনুমতি দেননি। আমি এতক্ষণ ধরে সে কথাটা বলে এসেছি। ওসমান ইবনে মাজুন একদিন রসুলের বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, যেতে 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 রসুলুল্লাহ ঘরে আছেন। ওসমান ইবনে মাজুনকে দেখতে পেয়ে রসুল ডাকলেন, বললেন, ওসমান, ওসমান, তৃতীয় খলিফা ওসমান নন, ইনি ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আন। ওসমান ইবনে মাজুন বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, বলেই রাসূলুল্লাহর দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলেন। বললেন, কোথায় যাও ওসমান? তোমার নবী একা বসে আছেন, তুমি দেখতে পাও নবীর কাছে এসে একটু বসলে না? ওসমান ইবনে মাজুন বললেন, হুজুর আজকে একটু কাজের তাড়া ছিল। নবীজি বললেন, কিছুক্ষণ তো সময় দাও। ওসমান ইবনে মাজুন যে রসুলের কাছে বসে পড়লেন। রসুলুল্লাহ ওসমান ইবনে মাজুনের মুখে মুখ রেখে কথা বলছেন, that's mean চোখে চোখ রেখে কথা বলছেন। উনি নিজে বয়ান করেছেন, হঠাৎ হঠাৎ রাহমাতুল্লিল আলামিন উঠে দাঁড়ালেন। দৃষ্টিটা একবারে না, আমার দিকে তাকান, একবারে না, আস্তে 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 আকাশের দিকে রাখলেন। ওসমান ইবনে মাজুন বলেন, রসুলকে দেখে মনে হচ্ছিল যে কেউ কিছু একটা রসুলকে শোনাচ্ছেন আর রসুলুল্লাহ তা শুনছেন এবং বুঝে নিচ্ছেন। আর একটু মন খুলে। উনি বসে আছেন, বলো, হঠাৎ রসুলের চোখ উপরের দিকে, ওসমান ইবনে মাজুনের দিকে আর তাকাচ্ছে না। ওসমান ইবনে মাজুন ভাবতেছেন কিছু একটা ঘটবে। বেশ কিছুক্ষণ রসুলুল্লাহ দৃষ্টিটা আসমানের দিকে রাখলেন। সময় অতিবাহিত হয়ে গেল। ওসমান ইবনে মাজুনের বর্ণনা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে নিজের চোখ দুটো ডান দিকে ঘোরালেন। নবী আমার অনেকক্ষণ ডান দিকে তাকিয়ে থাকলেন, চেহারাটাও ডান দিকে ঘুরিয়ে নিলেন। আমি ওসমান ইবনে মাজুন কিছুই বুঝতে পারছিলাম না। আমার শুধু মনে হচ্ছিল আমার নবী যেন, আমার নবীরে যেন কেউ কিছু একটা শোনাচ্ছেন আর আমার নবী বিষয়টা তার কাছে বুঝে নিচ্ছেন। ওসমান ইবনে মাজুনের বর্ণনা, কিছুক্ষণ পরে আমার রাহমাতুল্লিল আলামিনকে আমি আবার দেখলাম উপরের দিকে দৃষ্টি নিবদ্ধ করতে।
আমার নবী আবার চোখ দুটো আসমানের দিকে নিবন্ধ করলেন। অনেকক্ষণ আমার নবী আসমানের দিকে তাকিয়ে রইলেন। আমার আবারও মনে হচ্ছিল কেউ যেন আমার নবীরে কিছু একটা বলছেন, আর আমার নবী বিষয়টা তার কাছে বুঝে নেওয়ার চেষ্টা করছেন। হযরত ওসমান ইবনে মাজুনের বর্ণনা, নবী আমার বেশ কিছুটা সময় এই কন্ডিশনে থাকবার পর এবার আমার নবী বাম দিকে তাকালেন, চেহারাটাও বাম দিকে ঘোরালেন। রাহমাতুল্লিল আলামিন তখনও যেন কার সাথে কথাবার্তা বলছিলেন। আমি তখনও আমার নবীর দরবারে বসা। বেশ কিছুক্ষণ পর নবী যখন স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন, আমি আমার নবীরই জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার দরবারে আমি ওসমান ইবনে মাজুন অনেকবার এসে বসেছি, কিন্তু আজকে যে দৃশ্যটা দেখলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই রকম দৃশ্য আমি ওসমান ইবনে মাজুন কখনো দেখি নাই। হুজুর, আজ আপনি আমার সাথে কথা বলতে বলতে হঠাৎ আকাশের দিকে তাকালেন, অনেকক্ষণ আসমানের দিকে তাকিয়ে রইলেন, এরপরে আপনি আপনার চক্ষু দুটো ডান দিকে ঘোরালেন, চেহারাটাও ডান দিকে ঘোরালেন। হুজুর, তারপরে অনেকক্ষণ আপনি ডান দিকে তাকিয়ে রইলেন, আবার আসমানের দিকে আপনি তাকালেন, বেশ কিছুক্ষণ আসমানের দিকে তাকিয়ে থাকলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরপরে আপনি বাম দিকে দৃষ্টি নিবন্ধ করলেন। হুজুর, বাম দিকে অনেকক্ষণ আপনি তাকিয়ে থাকলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান ইবনে মাজউন অনেকবার আপনার দরবারে বসেছি, হুজুর, এমন দৃশ্য কখনো দেখিনি। হুজুর, আপনায় দেখে মনে হচ্ছিল আপনার সঙ্গে কেউ একজন কথাবার্তা বলছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওসমান ইবনে মাজুন বিষয়টা কিছুই বুঝলাম না। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান ইবনে মাজুনকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী ওসমান ইবনে মাজুন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজও অন্যান্য দিনের মতো তোমার সাথে স্বাভাবিকভাবে কথাবার্তা বলছিলাম, হঠাৎ আমি নবী আমার উপরে ওহী আগমনের সিমটম লক্ষ্য করলাম। আমি নবী দেরি না করে আকাশের দিকে যেই না তাকালাম, আল্লাহ তাআলা আমার প্রতি কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল করে দিলেন। ওসমান ইবনে মাজউন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কোরআনুল কারীমের ওই আয়াতটা কি আপনি আমায় বলবেন? নবী আমার কোরআনুল কারীমের আয়াতটা পড়বার আগে বললেন, উসমান ইবনে মাজউন, আজ আল্লাহ তাআলা আমার উপরে এমন একটা আয়াত নাজিল করেছেন, যে আয়াতটা সর্বজনীন আয়াত, তামাম দুনিয়ার মানুষের মনুষ্যত্বের জায়গায় দাঁড় করাতে আল্লাহর কোরআনের একটা আয়াতই যথেষ্ট। এমন একটা আয়াত আল্লাহ নাজিল করেছেন, তামাম দুনিয়ার মানুষের ভালো হয়ে যাওয়ার জন্যে কোরআনুল কারীমের একটাই আয়াত যথেষ্ট। হযরত ওসমান ইবনে মাজউন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আয়াতটা আপনি আমায় একটু শোনান। নবী আমার শোনালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সবাই বলুন আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরতে ওসমান ইবনে মাজউন বলেন, যেদিন আমি কালেমা পড়েছিলাম, ঈমান আমার ভিতরে জায়গা পেয়েছিল, ঈমান আমার কালবে জায়গা পেয়েছিল, কিন্তু ঈমান আমার কালবে বদ্ধমূল হয়নি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন সূরায়ে নাহালের 90 নম্বর আয়াতটা আমায় শোনালেন, আমি ওসমান ইবনে মাজউন, আমার কালবে ঈমান সেদিন বদ্ধমূল হয়ে গেল।
তাকবীর, নারায়ে তাকবীর।
একটা আয়াত। এন তো ওয়াজ নসিহতের মজলিসে কোরআনের আলোচনা হয় না। কিছু আমার দেশের স্বল্প সংখ্যক আলেম আছেন যারা শুধু কোরআন দিয়ে আলোচনা করেন। এবার কোরআনের ব্যাখ্যায় হাদিস আসবে, কোরআনের ব্যাখ্যায় সুন্নাহ আসবে, কোরআনের ব্যাখ্যায় কেয়াস আসবে, কোরআনের ব্যাখ্যায় ইজমা আসবে, সব বিষয় আলাদা, কিন্তু আলোচনাটা তো কোরআন দিয়ে হতে হবে। বড় আফসোসের ব্যাপার, আজকে যারা ওয়াজ নসিহতের